আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের চমৎকার একটি প্যাকেজিং ভিডিও। সিঙ্গাপুর প্রবাসী আমাদের শ্রদ্ধেয় মামুন ভাই আজকে আরও একটি অর্ডার নিচ্ছেন। আমরা দিচ্ছি এই মুহূর্তে একটা সামুদ্রিক টুনা মাছ, এটা ফ্রোজেন ছিল তো আমরা দিলাম। পাশাপাশি দুইটা একদম তাজা চিতল মাছ আমরা দিচ্ছি, একেবারে ফ্রেশ তাজা চিতল মাছ মাশাআল্লাহ। দুইটা চিতল মাছ নিচ্ছেন আজকে মামুন ভাই। দুইটা চিতল মাছের ওজন আছে 6 কেজি 200 গ্রাম প্লাস। এই মাছগুলো চলে যাবে খুলনা সদরে ইনশাল্লাহ। সম্মানিত গ্রাহক, এখন আপনারা জানেন যে আমাদের চাঁদপুরে আমরা ইলিশ দিচ্ছি না আপাতত, কারণ হচ্ছে এখন ইলিশের সিজন না, অভিযান চলমান আছে 2 মাসের। তো সেই কারণে আমরা শুধু দেশীয় মাছগুলো দিচ্ছি আপাতত, এগুলো সব দেশি মাছ। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, যদি আপনারাও এরকম দেশি মাছ নিতে চান সবাই যোগাযোগ করতে পারেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এই পার্সেল আমরা পাঠাবো এসএ পরিবহন কুরিয়ারে খুলনা সদরে। তো যারা আপনারা দেখেন, যারা মাছ প্রেমী আছেন, যারা নিতে চান দেশ এবং মানে দেশে থাকা পরিবারের জন্য, সবাই যোগাযোগ করে করবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ সেরাটাই পাবেন। আর একজন গ্রাহক নিচ্ছেন এরকম চমৎকার মাছ। তো সবাই চাঁদপুরের ইলিশ.কমের সাথেই থাকবেন এবং আপনাদের পছন্দের মাছগুলো সবাই অর্ডার করবেন। আপাতত আমরা দেশি মাছের অর্ডার নিচ্ছি, ইলিশ ছাড়া দেশি মাছ আপনারা এখন নিতে পারবেন।